পৌলমী।
হ্যাঁ মদন দা।
কচু পোড়া, তুই এটা কি করলি বলতে কিনি?
কেন, কি হয়েছে?
আরে এতক্ষণ হয়তো দশ বারোটা লাশ পড়ে গেছে।
লাশ পড়ে গেছে?
এ নাও চরণামৃত নাও,
আরে দেখ তারি, আমার নিচের পোষণ কাঁপছে, ওপর পোষণ ঘুরছে, তুমি আমার চরণামৃত খাওয়াতে এসছো।
একটু মুখে নাও, ঠাকুরের কৃপায় তোমার কাঁপা ঘোরা সব ঠিক হয়ে যাবে।
দাও, তুমি তো না খেলে ছাড়বে না, দাও।
জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং।
এবার বলো কি হয়েছে?
মন্দিরে তুই ওই ছেলেটাকে একটা রং নাম্বার দিয়েছিলি, ব্যাস এবার জীবন নিয়ে টানাটানি।
ফোন নাম্বার দেওয়ার জন্য জীবন নিয়ে টানাটানি হবে কেন?
আরে তুই জানিস ওটা কার নাম্বার? সনাতন পাঁজার, কুচবিহারের ত্রাস, মাফিয়া।
কে সে?
ছেলেটার পেছনে লেগে গেছে।
এ বাবা, তুমি ওর ঠিকানাটা জোগাড় করে দেবে? গিয়ে ওকে সরি বলে আসবো।
কোনো দরকার নেই, যা আবার হয়ে গেছে, এখন আর বেশি ঝামেলা বাড়িয়ে লাভ নেই।
কিন্তু একবার জানতে তো হবে ও ঠিক আছে কিনা।
ওটা তো আর ওই দরকার নেই, জানার কোনো শেষ নেই, মার খাবারও কোনো বয়স নেই। মার যদি খেতে না চাস চুপচাপ ঘরে বসে থাক। কচু পড়া।
এরকম নির্বাক চলচ্চিত্র হয়ে বসে আছো কেন? বকো, গালাগাল দাও।
স্টক শেষ, দেবার মতো আর কোনো গালাগাল বাকি নেই। এত বকেও যখন তোর কিছু হলো না,
মা, অফিসে যাচ্ছি।
দেখ আর একজনকে,
দেখছি। এই শোন, চেঁচিয়ে সারা পাড়াকে শোনাচ্ছিস যে চাকরি করিস। তুই যখন চেঁচিয়ে বলিস না মা আমি অফিস যাচ্ছি, তখন আমার দাদার ফাটে বুক গেড়ে। আমরা যখন ক্রিকেট খেলতাম তখন তুই বল কোড়াতিস, আর এখন চাকরি পেয়ে বেকারদের নিয়ে মজা করা হচ্ছে। দেবো একটা। শোন, কাল থেকে যখন অফিস যাবি মায়ের কানে কানে গিয়ে বলবি যে মা আমি অফিস যাচ্ছি, যাতে পাশের বাড়ির লোক শুনতে না পায়, বুঝেছিস? এই তোকে যেতে বলেছি? চল যা। গেঁড়ে মদন দেখাচ্ছে চাকরি করে।
যাকে তোর অপছন্দ হবে তাকেই মারবি।
কজনকে মারলাম?
এই দাঁড়া দাঁড়া, অনেকদিন সহ্য করেছি, আর নয়। এ বাড়িতে তোমার আর জায়গা হবে না, যাও বেরো বেরো।
কেন ও কেন বেরিয়ে যাবে?
সনাতন পাজা তো আর মুখে ডেটল লাগাতে বসবে না, আরো লোকজন নিয়ে আমাদের সব কটাকে কাটতে আসবে।
আসুক না কাকু, মারবে এখানে, লাশ পড়বে শ্মশানে।
এই তো, ইয়েস,
বাহ চমৎকার, মুখের ভাষা শুনেছো? ওর মতো হয়েছে।
হুম, কুচবিহারে সবাই আমার মতন হয়েছে, একমাত্র তুমি বাদে।
কি
এখানে জন্মালাম, এখানে বড় হলাম, আর কে না কে সনাতন তার ভয় পালাবো। আমি আসছি
কোথায় যাচ্ছিস?
মেয়েটাকে খুঁজতে।
দেখলে, মেয়ে খুঁজতে যাচ্ছে।
হুম, এই বাড়িটায় আমার ভালোবাসা আছে।
আমার আংটিটাও আছে।
চুপ কর, আরেকবার আংটির কথা তুলে না তোর আঙুলটাই কেটে দেবো। এই বাড়িটায় কি করে ঢুকবো সেই আইডিয়াটা দে।
বাড়িটাই ভালো করে দেখ, দেওয়ালে তোর ঢোকার নিমন্ত্রণ পত্র ঝুলছে, দেখ।
ওরে সাবাস, নমস্কার মদন বাবু।
নমস্কার।
আপনার ওপরতলা ভাড়া দেবেন তো?
হুম।
এসব কি? এই তুমি ব্যাগ গুছোচ্ছ কেন?
ভাড়া বাড়িতে গিয়ে থাকবো।
কেন?
সবসময় ভয় ভয় থাকতে হয়। এই বুঝি সনাতন পাজার লোক সবকটাকে কাটতে চলে এলো। এর চেয়ে অন্য কোথাও চলে যাওয়া ভালো।
আরে হঠাৎ করে কোথায় যাব?
বাড়ি ঠিক হয়ে গেছে, সূর্য পছন্দ করে রেখেছে। বলছিল ওখান থেকে তোমার অফিসটাও কাছে হবে।
ও বাবা, কত ভাবে আমার কথা, নিশ্চয়ই কোনো মতলব আছে।
শুনছো কি পড়ছো গো?
বোঝো কথা।
ওমা তাই? চলো না আমি পুজো করবো, তুমি আমার পাশে বসে আমার ব্রত কথা শোনাবে।
ওই দেখো, এইটা তো ইংরেজি বোধ কথা, ও তোমার ঠাকুর বুঝবে না। তুমি যাও পুজো করো, আমি এখানে বসে ট্রান্সলেট করে তোমার ঠাকুর এখানে পৌঁছে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ,
আর শোনো, পদ্মা রান্নাঘরে আছে, কিছু দরকার লাগলে ওকে বলো, কেমন?
ছাড়ো না, কেউ এসে পড়বে।
এখন কেউ আসবে না। পৌলমি স্নান করছে আর তোর বৌদি পুজোয় বসেছে। আমাকে বলেছে পদ্মর কাছে যা দরকার চেয়ে নিও। হুম।
এসো বুবাই, এসো এসো। বৌদি তুমি বুবাইকে নিয়ে উপরে যাও, আমি চট করে চাবিটা নিয়ে আসছি। আরে যে তুমি যাও, অটো থেকে মালগুলো নামাও।
হ্যাঁ। কি আমি মাল নামাবো?
ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই আমার হবি।